দাও।
বাচ্চারা আলহামদুলিল্লাহ ভালো আছে, নিজেরা আছে ভালো।
এই হচ্ছে আমার, এই আমার বোনের মেয়ে।
হ্যালো।
এই যে,
সুন্দর দেখায়।
হ্যাঁ, তো আপুরা দেখতেই পেলেন যে দেখেন আমার বড় বোন ওর জন্য এটা গাউন সিস্টেম।
কি ড্রেস
হ্যাঁ, দূরে যাও, অনেক সুন্দর হয়েছে।
এইটা নাও আমি, এইটা নাও, এইটা এইটা।
হ্যাঁ, দেখি বাবা, এটা কি 28 সিএম?
হ্যাঁ, বড়টা।
বারবিকিউ মশলা দিয়েছে।
তুই আনছো?
আনছি আনছি, অল্প একটু দিছে।
খুইয়ে দাও খুব।
আলু দিবেন না আপু?
না,
আসো আমি আসো।
এখানে মাছ ফ্রাই হচ্ছে, আর এদিক থেকে আমার এই যে মুরগি রান্না হয়ে গেছে, পেঁয়াজের কলি দিয়ে মুরগি, টমেটো দিছি। আর হাদিক হামিম পপকর্ন খায়, খালা পপকর্ন ভাজে, বালিতে ভাজে, নতুন রেসিপি, পপকর্ন ভাজে বালিতে। কি সুন্দর ফলছে বুয়া, এই যে।
হ্যাঁ, সুন্দর দেখায়।
হ্যাঁ, গরম না বাবা?
ঠান্ডা গেছে না আপু?
আচ্ছা খাও। আজকে কে আসবে বলো তো?
বড় মা।
বড় মা আসবে। এ কলেজের সাথে তো।
হ্যাঁ।
আর এদিকে মাছ ভিজাইছে, মাছ কাটবে আমাদের এক নাজমিন আপু আছে। আজকে আমার বড় বোন আসবে, এই তো দুপুরে ও খাওয়া দাওয়া করে তারপর শ্বশুরবাড়ি থেকে রওনা দেবে। বাবা দেখে তো মাছ হয়েছে কিনা দিক থেকে মাছ।
হ্যালো।
আসসালামু আলাইকুম বাবা। বাবা বাবা,
এই যে এই যে এই যে।
কান্নাকাটি কেন, কান্নাকাটি কেন বাবা? কি আসছে?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, দাঁড়াও দাঁড়াও।
কি হামিম, সাবেক ভাই আসছে।
যাও আবার আইসো লামিয়া। সাকিন কোথায়? সাকিন, সাকিন বেবি, এই যে তুমি জানো হামিম ভাই আমার ভিডিওতে সালাম দেয়, একটা সালাম দাও, একটা সালাম দাও আন্টিদের, একটা সালাম দাও।
আসবো না
দিবে না?
আপু, নাও
হ্যাঁ উলি বাবলি, হামিম আপু নেবে?
আসো। ভাইয়া যাবো, ভাইয়া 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 আসো। ও প্রত্যেক বছর এই করে
যাও।
কই
এই যাবো হাসি ওইটা
হ্যাঁ খোলো আম্মু, তুমি জামা খুলবা না?
খুলবো আমি জামা দিয়ে
আসো তাহলে খোলো।
এটা কি
খুলবো, কেমন লাগে
না এটাই বড় থাকবা, মিষ্টি খাবে না।
কি দাঁড়া আমি খুলে ওরে এটা খসখসা।
ওরে ওরে কেউ কোলে দিতে যায় কানবে না আম্মু।
বাবা
সাকিন কান্না করবে তাই?
আসো।
আসো আম্মুর হাত ধরো।
ও না নাই।
তো আপুরা দেখতেই পেলেন যে ওই যে আমার বড় বোন আসছে, তারপরে আমার ভাইটা ভাগ্নি ঘর ভরে গেছে মেহমানে, এই অবস্থা। তো এখন একটু এগুলো হচ্ছে চিকেন, আর সাথে গাজর আছে, আর কিছু পাউরুটি দিয়ে একটা কাবাবের মতো করে ভাজতেছি সন্ধ্যার নাস্তায়। ইনশাল্লাহ ভালো লাগবে ভিডিও। বলো বলো, কথা হবে বলো, সমস্যা নেই।
আমি বলতেছি আল্লাহ আল্লাহ করে এই ঠান্ডাটা একটু ই লাগাই, সাবধানে দেখবেন।
বন্ধুরা এই যে বড়া ভেজে নিয়ে আসছিলাম, আর আমার বোন এই যে মিষ্টি নিয়ে আসছে, আর এই চিকেন বড়া খাচ্ছি বাচ্চারা, আর সাউদা খাচ্ছে।
ঠিক আছে তাহলে মা আছে, বাচ্চারাও আলহামদুলিল্লাহ ভালো আছে, মিলিয়ারা আছে ভালো।
আম্মু সালাম দাও। এই হচ্ছে আমার, এই আমার বোনের মেয়ে, এটা হচ্ছে পুচকু ছোট, আর সাবিক ওই পাশে আছে না।
ঠিক আছে তাহলে। আপনি কই মিলির বাসায় না বরাবর বাসায়?
তো এই অবস্থা। এখন সন্ধ্যার খাওয়া হচ্ছে, চা খাই নাই কেউ।
সুয়াদা কানছে, জায়ান কানছে, সাউদা কানছে, সাউদাও কানছে বাবুর জন্য।
চা খাবা তোমরা কেউ? কি খাচ্ছ মামুনি? এটা রাখলা কেন, খাও।
আমার আবার জায়ানের জন্য খারাপ লাগছে।
হ্যাঁ বাবা একটা হাই দাও তো।
আল্লাহর মতো
হাই
টাটা দাও, টাটা।
মাশাআল্লাহ ভালোই হয়েছে মা,
হাই, সালাম দেয় না, হাই দিতে পারে।
মাশাআল্লাহ ভালোই হয়েছে। ওরা আইবে, আমি ঢাকা গেলে।
কি আনছো বাবা তোমরা?
এটা তোমার জন্য গিফট।
ইয়াল্লা আপুরা এখানে গিফট দেওয়া না চলতেছে। এই যে দেখেন আমার বড় বোন ওর জন্য এটা গাউন
এটা তোমার জন্য।
পার্টি ড্রেস আনছে।
সিস্টেম। হ্যাঁ দূরে যাও দূরে যাও।
নো, নানুর
মাশাল্লাহ, ওই জামা সাউদা আম্মু কান্না কাটি চলতেছে।
আমি কি হয়েছে? কান্না করে কেন? কান্না করে কেন?
সাকিন
আহারে আহারে, তুমি নানা বাড়ি দেখাও, যাই যাও।
না, ব্যাগে খুলবে, হ্যাঁ, ওই
ওর এইটা নাও আমি, এইটা নাও, এটা
অনেক সুন্দর হয়েছে।
বের করে দেখাবো,
হ্যাঁ খোলো,
এইটা নাও।
বের করে দেখাবো।
ও বোন নেবে।
হ্যাঁ খোলো, পজ করে।
খাইতে
এবার ঠিক আছে।
অনেক সুন্দর, দেখি বাবা। এটা কি 28 cm?
হ্যাঁ, বড়টা আছে।
অনেক সুন্দর হয়েছে। কি আনছো আবার? এই বাবা বললাম।
বল ও বল।
তো বন্ধুরা ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
আমার হাতের ব্যায়ামের।
আল্লাহ
আজকে ভিডিওটা কেমন লাগলো আমাদের আনন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আসো, এটা দেখাই, তোমার নানা ভাইকে দেখাই।
এখানে
আসো, আরে আমার এই দামি পাতিল বাবা।
তো আজকের মতো আমি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হামিম দাও ভাইয়া, তোমার একটা বল দেবো।